ট্রাইব্রেকারে প্রথম আসছে বাগেরহাট। বাগেরহাট, হ্যাঁ, দেখলাম বাগেরহাট গোল দিতে পারলো না। এই মুহূর্তে বাগেরহাট চলে যাচ্ছে। এরপর আসছে গোপালগঞ্জ, গোপালগঞ্জও গোল দিতে পারলো না। এই মুহূর্তে সরাসরি একটা বিশাল উত্তেজনা মুহূর্ত কাজ করছে। দেখতে পাচ্ছি একটি ছেলে মাথা ফেটে গেছে, বলটা মাথায় লেগে ডাক্তার আসছে, তাকে ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা চলছে। আমরা চলে যাচ্ছি পরবর্তীতে। আসলে সকলেই সাবধানে থাকার চেষ্টা করবেন। বাগেরহাট গোল। আবার আসছে গোপালগঞ্জ, দেখা যাক কি হয়। গোপালগঞ্জ, গোপালগঞ্জে গোল। আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনায় এখন পর্যন্ত সমতা সমান রয়েছে। ইতিমধ্যে আবারও বাগেরহাট গোল দিয়ে দিল। এবার দেখা যাক গোপালগঞ্জ তাদের সমতায় ফিরে আসতে পারে কিনা। গোপালগঞ্জ এবং গোল। গোলকিপার অনেক চেষ্টা করেছিল, আসলে তার চেষ্টার কোনো ত্রুটি নাই, একটু মনে হয় আঘাত লেগেছে। তারপরও দেখা যাক। চতুর্দিকে শুধু দর্শক আর দর্শক, এত দর্শক, কিন্তু দর্শক হিসেবে যে খেলা আমরা আশা করেছিলাম আসলে সেই রকম খেলা আসলে প্লেয়াররা দেখাতে পারেনি। এখানে আরও উন্নত মানের প্লেয়ার দরকার। বাগেরহাট আসছে, বাগেরহাটের একটি প্লেয়ার এবং বাগেরহাটের এই ছেলেটি গোলটি দিতে পারে নাই। এবং গোপালগঞ্জ, গোপালগঞ্জ এরপর আসবে গোপালগঞ্জ, দেখা যাক গোপালগঞ্জ কি করতে পারে। গোপালগঞ্জ, গোপালগঞ্জ এবং গোপালগঞ্জ সমতা সমান সমান হয়ে গেল, সমতা সমান। এখন দেখা যাক কি হয়। আবার এখনো সুযোগ আছে বাগেরহাটের, এখনো সুযোগ আছে গোপালগঞ্জের। দেখা যাক, টান টান একটি উত্তেজনা। এবং দেখতে পাচ্ছি বাগেরহাট এবং ঠেকিয়ে দিয়েছে গোপালগঞ্জের গোলকিপার এবং চরম একটি উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দেখা যাক গোপালগঞ্জ শেষ পর্যন্ত আসলে কারাই বিজয়ী হয়, দেখার বিষয়। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোপালগঞ্জ, গোপালগঞ্জ এবং গোল, এবং গোপালগঞ্জ জিতে গেল, জিতে গেল, জিতে গেল, জিতে গেল।
এবং গোপালগঞ্জ জিতে গেল। ট্রাইব্রেকারে গোপালগঞ্জ আজকে বিজয়ী লাভ করেছে। গোপালগঞ্জ চলে গেল সেমিফাইনালে। সকল দর্শকদের মধ্যে উত্তেজনা, চরম উত্তেজনা, দেখার মতো গোপালগঞ্জ।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আবার সেই গোপালী, আবার সেই গোপালী, জিতে গেল গোপালী। চতুর্দিকে মানুষ।